এদিক থেকে যে প্রেসারটা আসছে এটা এটা কিন্তু এমএসবির আসছে, এদিক থেকে যে সাউন্ড আসছে এটা আসছে এমএসবি, আর এদিক থেকে এমটি। দেখো, যদিও আমার অভিজ্ঞতা কম, তো বুঝি ডিজের বিষয়ে খুব কম, তো রিভিউ তো অনেকবার অনেক জায়গা থেকে দেখেছো, অনেক রকমভাবে দেখেছো, তো এক্ষেত্রে রিভিউটা তোমাদের হাতে, তোমরা দেখবে, তোমরা বুঝবে। তো দেখেছো সামনে থেকে সবাই অনেক অনেক অসংখ্য ভিডিও হয়েছে, এই বক্সের সামনে একবার, ওই বক্সের সামনে একবার। তোমাদের আজকে পুরো দুটো বক্সকে একটা ফ্রেমে রেখে দমটা তো তখনই বোঝা যাবে যখন দুটো বক্সের সেম অ্যাঙ্গেল থেকে, সেম জায়গা থেকে, সেম দূরত্ব থেকে তুমি ভিডিওটা করবে এবং দুটো বক্সের প্রেসার সেম জায়গায় পৌঁছাবে। তোমরা তখনই হেডফোন লাগালে বা সামনে দাঁড়ালে বুঝতে পারবে যে কার দম অ্যাকচুয়ালি কতটা, কে কতটা খেলছে এখানে। এরপর তোমাদের দেখাচ্ছি এমএসবির একটা ক্লোজ ভিডিও, তারপর দেখাবো দুটো ফ্রেমকে একসাথে রেখে দূর থেকে দেখাবো। তো চলো এরপর গিয়ে এমএসবির একটা ক্লোজ ভিডিও দেখাই, তোমার পাবলিকের রিয়াকশন দেখায় সামনে থেকে। ভিড়টা দেখো খালি একবার এমএসবির সামনে দেখো, এদিক থেকে পুরো এই সাইড পর্যন্ত ভিড়টা দেখো।
পাবলিকের ভিড় দেখো, ভিড়টা দেখো একবার খালি। এটা দেখে সেই বেলপাহাড়ির কথা মনে পড়ছে, দেখো এরকম সেম ফ্ল্যাশ সেলে পাবলিক দেখো একবারে।
D J B M Music Center,
চলো একটা মিডিল থেকে দেখাই দুটো সেট আপকে, যেখান থেকে একটা ফ্রেমে পাওয়া যাবে কার কিরম প্রেসার দিচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট কুড়ি তিরিশ হাত দূরে গিয়ে, যেখান থেকে তুমি দুটো বক্সের ফ্রেম পাবে, যেহেতু এখানে মুখোমুখি কম্পিটিশন হচ্ছে না, তুমি মিডিল দাঁড়িয়ে এখানে কিছু বুঝতে পারবে না, তো সেহেতু যেখানে তুমি দুটো বক্সের সেম অ্যাঙ্গেল থেকে পাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভিডিও করেছি। বিচার করবে তোমরা, দেখবে তোমরা, আমি তোমাদের মতো করে তুলে ধরেছি, যেখানে তোমরা অ্যাপ্রোপ্রিয়েট ভিডিওটা পাবে, যেখানে তোমরা বুঝতে পারবে অ্যাকচুয়ালি কে দমটা দেখাচ্ছে। তো চলো এখান থেকে চলে যাই আমরা দশ পনেরো হাত দূরে, তো যেখানে আমরা দুটো ভিডিও দুটো বক্সের একসাথে ভিডিওটা একটা ফ্রেমের মধ্যে পাবো। তো তোমরা লাগিয়ে নাও হেডফোন, তো না বকে ভাট, let's start. এদিক থেকে যে প্রেসারটা আসছে এটা এটা কিন্তু এমএসবির আসছে, এদিক থেকে যে সাউন্ড আসছে এটা আসছে এমএসবি, আর এদিক থেকে এমটি। এখন যেটা হচ্ছে সেটা এমটি, আর এটা হচ্ছে এমএসবি। প্রমাণ তো এখানেই পাওয়া যাবে, কারণ কাছ থেকে যারই ভিডিও করবে তারই সাউন্ড পাওয়া যাবে, এটা স্বাভাবিক। তোমরা হেডফোন লাগিয়ে শুনবে তাহলে পরিষ্কার সাউন্ডটা বুঝতে পারবে ক্লিয়ার। এখনো দেখো কত পাবলিক আসছে, এখনো সন্ধে হয়ে গেছে, এখনো দেখো কত পাবলিক আসছে।
সকাল থেকে কিন্তু এমটি মিউজিক একদম পুরো ফিল্ড কাঁপিয়ে দিয়েছিল। তো এমটি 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 চারিদিকে ছেয়ে গিয়েছিল। শেষ মুহূর্তে কিন্তু এমএসবি দেখিয়ে দিয়েছে। এমএসবি কি লেভেলের বেজেছে ভাই। এমটি তো এমটি, এমটির তো জানো যে নাম বরাবরই আছে, কিন্তু এমএসবি খুব একটা নতুন পুরনো সেট নয়, নতুন সেট। তো কিন্তু এমএসবির কিন্তু এখানে স্পিকার সংখ্যা বেশি, এটা সবাই জানে, সবাই দেখেছে অলরেডি, তোমরা দেখেছো। তো স্পিকারের সংখ্যা বেশি, কিন্তু এমএসবি সারাদিন যে লেভেলের বেজেছে, তো যত রকম ভিডিও দেখেছো তোমরা সকাল থেকে এমএসবির যতগুলো ভিডিও দেখেছো, রাতে কিন্তু রেকর্ড ছাড়িয়ে গেছে এমএসবি। কিন্তু সন্ধ্যের পর থেকে রেকর্ড বাজিয়েছে, রেকর্ড। মানে এখানে এক্ষেত্রে তুলনা করাই যাবে না কম্পিটিশানের, কারণ স্পিকার সংখ্যা বেশি, এমপ্লিফায়ার বেশি এমএসবির তোমার এমএসবি এমটির থেকে। তো স্পিকার সংখ্যা যখন বেশি, একটা স্পিকারই যদি বেশি হয় তার কিন্তু থ্রোয়িং ক্যাপাসিটিও বেশি হবে। তো সেক্ষেত্রে তোমরা দুটো বক্সের মধ্যে যদি কম বেশি তুলনা করো সেক্ষেত্রে হয় না, কিন্তু এমএসবি ভাই লেভেল বাজিয়েছে। মানে তোমরা দেখো, হেডফোনে লাগিয়ে নাও। আমি এটা কিন্তু এখন হচ্ছে এমটি সিঙ্গেলে বাজছে, এখন যেটা সাউন্ডটা পাচ্ছে এটা খালি এমটি বাজছে এখন সিঙ্গেল। আর এখন দেখো আবার এমএসবি সাউন্ড দিচ্ছে। মোটামুটি একটা তোমরা আশা করছি ক্লিয়ার ধারণা পেয়ে গেছো কার প্রেসার কিরকম। এদিকে এমটি প্রেসার তুলছে। তো মোটামুটি কেউ কারো কাছে হার স্বীকার করার মতো পরিস্থিতি নেই, কেউ কাউকে এক চুল জায়গা ছাড়ছে না। এটা এমএসবি দিচ্ছে, এমএসবি দুর্দান্ত দিচ্ছে ভাই। এখন কিন্তু এমএসবি সিঙ্গেল বাজছে।
এবার দেখো সেম বেশ, এরপরে এমটি এদিক থেকে দিচ্ছে, কার কীরকম বাজছে। তো অনেক আজকে প্রচুর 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 দর্শক এসেছে বক্স দেখার জন্য। তো আশা করছি সন্ধ্যাবেলায় সবার সব আশা মিটে গেছে। যারা এতক্ষণ অপেক্ষা করছিল বাইরের ডিস্ট্রিক্ট থেকে লোকালে লোক এতক্ষণ দেখার জন্য এত দেরি পর্যন্ত বসে থেকেছে, অপেক্ষা করেছে, তাদের সব আশা মিটিয়ে দিয়েছে। একদম লেভেলের দুটো সেট আপ বেজেছে। তো তোমরা হেডফোন লাগাও আর তোমরা ঝেড়ে ঝাট কমেন্টস করে জানিয়ে দাও যে কোন সেট আপ তোমাদের কাছে ভালো বেজেছে, আর তোমাদের আমি প্রপার কোন সাইড থেকে কোন সাউন্ডটা আসছে, কার কোনটা সাউন্ড একদম পুরো উল্লেখ করে করে বলে দিয়েছি যে এই এদিক থেকে এই সাউন্ডটা আসছে, এদিক থেকে এই সাউন্ডটা আসছে, এটা এমএসবি, এটা এমটি। তো তোমরা হেডফোন লাগালেই ঝাটাঝাট বুঝতে পারবে যে কার প্রেসার কতটা এখানে চলছে। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও আর তোমরা এখানে কমেন্টস করো, স্যাটাস্যাট কমেন্টস করো। তো পাবলিকের রায় হচ্ছে বড় রায়, পাবলিক যেটা বলবে সেটাই ফাইনাল। তো তোমরা এখানে বলো, অ্যাকচুয়ালি বলো যে কোন সেট আপ কীরকম বেরিয়েছে, কার রেজাল্ট কীরকম হলো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। তো বাঁশবেড়িয়ার একটা মারাত্মক কম্পিটিশান তোমাদের জন্য, তো আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো আমি তো আছি তোমাদের জন্য সবসময়, তোমরা জানো যে যতটা সম্ভব তোমাদের জন্য চেষ্টা করি ভালো ভালো ভিডিও নিয়ে আসা। তো চলো, ভালোবাসা রইলো তোমাদের সকলের জন্য, যারা আমাকে সাপোর্টে থাকো বা যারা ভালোবাসো। তো চলো বাই আজকের জন্য।